হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এক্সপ্লেন করব Japanese animation movie Into the Forest of Firefly Lights. সিনেমার শুরুতে আমরা একটা মেয়েকে দেখতে পাই যার নাম হচ্ছে হোতারু, আর সে তার গ্রীষ্মের ছুটি তার মামা বাড়িতে কাটানোর জন্য তার মাকে বিদায় জানিয়ে স্টেশনে যাচ্ছিল। আর এই স্টেশনে গিয়ে সে মনে মনে বলতে থাকে, আমার বয়স যখন ছয় বছর ছিল তখন তার সাথে আমার প্রথম দেখা হয়। আর এরপর স্টোরিটা ফ্ল্যাশব্যাকে চলে যায় আর আমরা দেখি হোতারু একটা জঙ্গলে হারিয়ে গিয়েছে এবং সে অনেক ভয় পেয়ে কান্না করা শুরু করে দিয়েছিল। আর তখন সে তার মামার কাছ থেকে শুনেছে এই জঙ্গলে নাকি খারাপ আত্মাদের বসবাস, আর এইটা ভেবে সে আরো বেশি কান্না করতে থাকে। আর তখনই পেছন থেকে কেউ এসে বলে, এই বাচ্চা মেয়ে, তুমি কান্না করছো কেন? আর পেছনে ঘুরতেই ও মাস্ক পরা একটা ছেলেকে দেখতে পায়। তো হোতারু এত গহীন জঙ্গলে একজন মানুষ পেয়ে খুবই খুশি হয় এবং দৌড়ে সেই ছেলেটার কাছে ছুটে যায়। কিন্তু তখনই সেই মাস্ক পরা ছেলেটি পাশ কাটিয়ে সরে যায়, যার কারণে হোতারু পড়ে যায়। যা দেখে ছেলেটি বলে, সরি, তুমি আমার জন্য পড়ে গিয়েছো, কিন্তু আমার কিছুই করার নেই, কারণ তুমি মানুষ, আর কোনো মানুষ আমাকে ছুলেই আমি অদৃশ্য হয়ে যাব। যা শুনে হোতারু কিছুই বুঝে উঠতে পারে না এবং সে উঠে দাঁড়িয়ে পড়ে এবং আবারও মাস্ক পরা ছেলেটিকে ছোঁয়ার চেষ্টা করে। কিন্তু তখন ওই ছেলেটি হোতারুকে লাঠি দিয়ে মাথায় বাড়ি মারে। হোতারু আবার পড়ে যায়। আর হোতারু তখন বলতে থাকে, সত্যি তুমি কোনো মানুষ না, কারণ মানুষরা কখনো ছোট বাচ্চাদের মারে না। যা শুনে ওই ছেলে হোতারুকে বলে, আসলে এই জঙ্গলের দেবতা আমাকে বলেছে যদি কোনো মানুষ আমাকে ছোঁয় তাহলে আমি অদৃশ্য হয়ে যাব। তুমি বরং এই লাঠিটা ধরো, আমি তোমাকে জঙ্গল থেকে বের হওয়ার রাস্তা দেখিয়ে দিচ্ছি যাতে তুমি বাড়ি যেতে পারো। এটা শুনে হোতারু অনেক খুশি হয়ে পড়ে, যার কারণে সে ওই ছেলেটিকে আবার জড়িয়ে ধরতে চায়। আর এইবারও ছেলেটা হোতারুকে লাঠি দিয়ে আঘাত করে। আর তারপর হোতারু বলে, সরি, আমি তো ভুলেই গিয়েছিলাম তোমাকে ছোঁয়া যাবে না। তো এরপর ওই ছেলেটি হোতারুকে তার বাড়ি পৌঁছে দেয়। আর বিদায় নেওয়ার আগে হোতারু ওই ছেলেটিকে বলে, আমি কাল আবারও আসবো আর thank you gift নিয়ে আসবো, আর আমার নাম হোতারু, তোমার নাম কি? কিন্তু ছেলেটি কিছুই বলে না। তো রেসপন্স না পেয়ে হোতারু সেখান থেকে চলে যেতে লাগে। কিন্তু তখনই ছেলেটা বলে, আমার নাম হচ্ছে গিন। এটা শুনে হোতারু পিছনে ঘুরে, কিন্তু ততক্ষণে গিন সেখান থেকে চলে গিয়েছে। আর এরপরে আমরা দেখতে পাই সেখানে হোতারুর মামা আসে এবং হোতারু জঙ্গলে একা গিয়েছিল বলে তাকে অনেক বকাবকি করে। আর এরপর হোতারু তার মামাকে জিজ্ঞাসা করে, আচ্ছা মামা, ওই জঙ্গল কি সত্যি খারাপ? এখানে কি সত্যি ভূত রয়েছে? যা শুনে হোতারুর মামা বলে, আমি কখনো দেখিনি, কিন্তু লোকজনের কাছ থেকে আমি এই বিষয়ে অনেক শুনেছি, হয়তোবা এখনো খারাপ কিছু রয়েছে সেখানে। তো সেদিন রাতের বেলা হোতারু একটু ঘুমাতে পারে না এবং তার বারবার গিনের কথা মনে পড়ে। আর পরের দিন সকালবেলা হোতারু জঙ্গলে গিয়ে গিনের সাথে দেখা করতে যায় আর সাথে thank you gift হিসাবে আইসক্রিম নিয়ে যায়। তো গিন হোতারুকে দেখে বলে, আমি তো ভেবেছিলাম তুমি হয়তো আর আসবে না। আর এরপর আমরা দেখতে পাই গিন তাকে জঙ্গল ঘুরিয়ে দেখাচ্ছে, কিন্তু হঠাৎ হোতারুর মনে হয় কেউ তাকে অনুসরণ করছে এবং সে পিছনে ঘুরে আর দেখে একটা খারাপ আত্মা। সেটা দেখে সে অনেক ভয় পেয়ে যায়। আর ওই আত্মা গিনকে বলে, এটা তো মানুষ, ওকে আমি খেয়ে ফেলি। যেটা শুনে গিন ওই আত্মাকে বলে, ওকে তুমি কিছুই করবে না, ও আমার বন্ধু। গিন ওই আত্মাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। আর তারপর হোতারু হাসতে থাকে এবং বলে, আমি জীবনে প্রথম আত্মা দেখেছি আর আজ আমি অনেক খুশি। তখন গিন বলে, তাহলে আমি কি? আসলে হোতারু গিনকে ভূত মনে করে না, ও মনে করছে এটা একটা মানুষ আর ওর বেস্ট ফ্রেন্ড। এরপর ওরা অনেক ঘোরাঘুরি করে আর একসময় ক্লান্ত হয়ে পড়ে, আর অতিরিক্ত ক্লান্ত থাকার কারণে গিন মাটিতে ঘুমিয়ে পড়ে। এরপর হোতারু সেখানে যায় এবং তাকে বলে, আমি তোমাকে কখনো ছুঁতে পারবো না, কিন্তু আমি তোমার মাস্ক সরিয়ে তোমার আসল চেহারা দেখতে চাই। তো এরপর সে গিনের মাস্ক সরায় আর এরপর দেখতে পায় একটা সুন্দর চেহারা। তখনই গিন ঘুম থেকে উঠে পড়ে আর হোতারুকে বলে, তুমি এভাবে আমার মাস্ক খুলতে পারো না। যা শুনে হোতারু বলে, আমি শুধু দেখতে চেয়েছিলাম তুমি দেখতে কেমন। এরপর হোতারু তাকে জিজ্ঞাসা করে, তুমি এত সুন্দর হওয়ার পরেও সবসময় কেন মাস্ক পরে থাকো? তখন গিন বলে, আমি সবসময় এই জন্যই মাস্ক পরে থাকি যাতে করে কেউ আমাকে মানুষ না ভাবে। এরপর হোতারু তাকে বলে, কাল থেকে আমি আর আসতে পারবো না, কারণ তুমি জানো আমি শুধু গ্রীষ্মের ছুটিতেই মামা বাড়ি আসি। যা শুনে গিন বলে, তুমি কি আগামী বছর তাহলে আবারও মামার বাড়িতে আসবে গ্রীষ্মের ছুটিতে, আর তখন কি আমাদের আবার দেখা হতে পারে? তখন হোতারু বলে, হ্যাঁ। আর গিন তাকে বলে, ঠিক আছে, আমি ততক্ষণে তোমার জন্য অপেক্ষা করব। তো এরপর হোতারু তাকে বিদায় জানিয়ে চলে যায়। হোতারু আবারও তার মামার বাড়িতে আসে এবং সেখানে গিয়ে গিনের সাথে অনেক মজা করে আর সারাদিন গিনের সাথে ঘুরে বেড়ায়। আর হোতারু যখন গিনের সাথে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল তখন সে অনেক আত্মাকে দেখতে পায়, যারা সবাই গিনকে বলছিল, সাবধান গিন, ও কিন্তু একটা মানুষের বাচ্চা, ও যেন তোমাকে স্পর্শ না করে। তো এরপর আমরা দেখতে পাই হোতারু আবার জঙ্গলে হারিয়ে যায় আর গিন তাকে খুঁজতে থাকে, কিন্তু হঠাৎ করে হোতারু একটা গাছের মধ্যে উল্টো ঝুলে গিনকে ভয় দেখানোর জন্য। আর এভাবেই কয়েক বছর কেটে যায়। হোতারু আবারও মামার বাড়িতে গ্রীষ্মের ছুটিতে এসেছে এবং সে এখন ক্লাস ফাইভে পড়ে। আর সে তার স্কুল ড্রেস পরে গিনকে দেখতে যায়, যা দেখে গিন বলে, তোমাকে মেয়ের মতো লাগছে। তখন হোতারু বলে, আমি তো মেয়েই। তখন হোতারু গিনের দিকে তাকিয়ে দেখতে থাকে আর ভাবে, তাহলে এতদিন কেউ আমাকে ছেলে মনে করতো। এরপর হোতারু বাসায় যায় আর তার মামা তাকে তরমুজ খাওয়ার জন্য ডাকে এবং সে যখন তার মামার সাথে তরমুজ খাচ্ছিল তখন তার মামা বলে, এবছর অনেক ঠান্ডা পড়বে, এমনকি জঙ্গলের দেবতারাও ঠান্ডার কারণে জমে যাবে। যা শুনে হোতারুর গিনের জন্য অনেক চিন্তা হয়। সে গিনকে একটা মাফলার দেয় এবং বলে, এবছর অনেক ঠান্ডা পড়বে, এই মাফলারটি তুমি ব্যবহার করবে। আর গিন কিছুই বলে না, শুধু হা করে তাকিয়ে থাকে। আর এরপর হোতারু তার কাছ থেকে বিদায় নেয়। এরপর হোতারুকে তার স্কুলে দেখতে পাই আমরা। আর সে বছর সত্যি সত্যি অনেক শীত পড়ে আর হোতারু গিনের জন্য অনেক চিন্তা করে। আর অন্যদিকে আমরা দেখতে পাই গিন বরফের মাঝে বসে রয়েছে আর তার গলায় হোতারুর দেওয়া মাফলার। আর এভাবেই আস্তে আস্তে শীত চলে যায় আর গ্রীষ্ম চলে আসে এবং হোতারু গ্রীষ্মের ছুটি কাটানোর জন্য আবার মামার বাড়িতে আসে আর সেখানে গিয়ে সে গিনের সাথে সারাটা দিন কাটায় এবং সে অনেক খুশি ছিল কারণ গিন সুস্থ রয়েছে। তখন গিন তাকে বলে, আমি তোমাকে আমার বিষয়ে একটা সত্য বলতে চাই। আমি আসলে আত্মাও নই আবার মানুষও নই। আমি যখন ছোট ছিলাম আমাকে তখন আমার মা বাবা আমাকে মারার জন্য এই জঙ্গলে ফেলে গিয়েছিল। এরপর থেকে এই জঙ্গলের সকল প্রেতাত্মারা আমাকে দেখে আর এই জঙ্গলের দেবতাদের আমাকে দেখে দয়া হয় এবং তারা আমাকে একটা আশীর্বাদ দেয় যে আমি সারা জীবন অমর হয়ে থাকবো। কিন্তু একটা শর্ত রয়েছে, সেটা হচ্ছে আমি কখনো কোনো মানুষকে স্পর্শ করতে পারবো না। যেদিন আমি মানুষ স্পর্শ করব সেদিন আমি অদৃশ্য হয়ে যাব। আর তোমার জন্য সবচেয়ে ভালো হবে তুমি আমাকে ছেড়ে সারা জীবনের জন্য চলে যেতে পারো, কারণ আমার কোনো অস্তিত্ব নেই। এটা শুনে হোতারু বলে, আমি কখনোই তোমাকে ভুলতে পারবো না, তুমিও আমাকে দয়া করে কখনো ভুলো না। আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই। ভাগ্য আমাদের এক করেছে, যতদিন ভাগ্য আমাদের আলাদা না করে ততদিন আমরা একসাথে থাকবো। তো এরপরের দিন গিন হোতারুকে বলে, তুমি কি আমার সাথে আত্মাদের অনুষ্ঠানে যাবে? এটা শুনে হোতারু বলে, আত্মাদেরও আবার অনুষ্ঠান আছে? গিন বলে, হ্যাঁ অবশ্যই আছে, এটা ঠিক মানুষের মতোই। আমি তোমাকে অনেক আগেই সেখানে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু তুমি ছোট ছিলে বলে তোমাকে আর নিয়ে যাইনি। এরপর হোতারু গিনের সাথে আত্মাদের অনুষ্ঠানে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। আর গিন তাকে বলে, তাহলে রাত আটটা বাজলে তুমি জঙ্গলে আমার জন্য অপেক্ষা করো। এরপর আমরা দেখতে পাই ওরা দুইজন সেই অনুষ্ঠানে গিয়েছে এবং সেখানে হোতারু দেখতে পায় অনেক আত্মা যারা দেখতে মানুষের মতো। আর গিন তখন হোতারুকে বলে, এরা আসলে সবাই মানুষের বেশ ধারণ করেছে। আর তখন গিন হোতারুর হাত একটা কাপড় দিয়ে বাঁধে আর কাপড়ের অপর প্রান্ত তার হাতের সাথে বাঁধে, যাতে হোতারু এই ভিড়ের মধ্যে হারিয়ে না যায়। এবং সেই রাত তারা অনেক আনন্দ করে। আর অনুষ্ঠান শেষে গিন হোতারুকে বাড়ি পৌঁছে দেয় এবং যেতে যেতে হোতারুকে বলে, আমি তোমাকে ছাড়া একা থাকতে পারবো না। আমার তো এখন মনে হচ্ছে আমি যেন মানুষদের দুনিয়ায় চলে যাই শুধুমাত্র তোমার জন্য। আর এরপর সে তার মাস্কটি হোতারুকে পরিয়ে দেয় এবং সে হোতারুকে কিস করে। এরপর গিন নিজের মাস্কটি হোতারুর কাছে রেখে দিতে বলে। তো এরপর যখন তারা রাস্তা দিয়ে যাচ্ছিল তখন দুটো বাচ্চা গিনের পাশ দিয়ে যেতে লাগে আর তার মধ্যে একজন পড়ে যায় আর গিন সাথে সাথে তাকে ধরে নেয়। তখনই হোতারু দেখতে পায় গিনের হাত অদৃশ্য হতে শুরু করেছে। আসলে গিন ভুলে ওই মানুষের বাচ্চাকে ছুঁয়ে ফেলে আর তখন হোতারু ভয় পেয়ে গিনকে জড়িয়ে ধরে, যার ফলে মুহূর্তেই গিন অদৃশ্য হয়ে যায় আর পড়ে থাকে শুধুমাত্র গিনের জামাগুলো। তারপর হোতারু গিনের জামা ধরে কান্না করতে থাকে আর অদৃশ্য হতে হতে গিন তাকে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি হোতারু। হোতারুকে এই অবস্থায় দেখে জঙ্গলের সব আত্মারা বলে, তোমাকে অনেক ধন্যবাদ হোতারু, কারণ গিনের শেষ ইচ্ছা ছিল সে কোনো মানুষকে স্পর্শ করে এই জীবন থেকে মুক্তি পাবে, আজ সেটা সম্ভব হয়েছে। এরপর হোতারু গিনের মাস্ক ধরে কান্না করতে থাকে আর বলতে থাকে, আমার কাছে এখন আর কিছুই বেঁচে নেই, শুধুমাত্র তোমার স্মৃতিগুলো রয়েছে। আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়।